টাঙ্গাইলের ঐতিহাসিক সন্তোষ জমিদার বাড়ি অধিকাংশ ভবন ভেঙে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছে। এখনও যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলোর অবস্থা কীরকম সব কিছুই আজকের এই ব্লকে তুলে ধরা হবে। জমিদার বাড়ির কোনো বংশধর Bangladesh এ না থাকায় জমিদার বাড়ির অধিকাংশ সম্পত্তি নামে বেনামে দখল হয়ে গেছে। এছাড়াও উনিশশো নিরানব্বই সালে Bangladesh সরকার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তৈরি করতে একটি ভবন ছাড়া জমিদার বাড়ির অধিকাংশ ভবন ভেঙে ফেলে। তবে বর্তমানে সেটিও পরিচর্যার অভাবে আস্তে আস্তে ধ্বংসের মুখে পড়েছে। গাইস, আর সন্তোষ জমিদারদের তৈরিকৃত সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়, আর সেই উচ্চ বিদ্যালয়ের যে দিঘিটি রয়েছে তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমি। প্রায় আঠারো শতকে জমিদার মনত রায় এই জমিদার বংশ জমিদার বাড়ি গোড়াপত্তন করেন। এই জমিদার বংশধররা ছিলেন শিক্ষা অনুরাগী। তারা তাদের জমিদারি আমলে Bangladesh এ আনাচে কানাচে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই বাড়িতে জন্ম নেন তিন মহিলা শিক্ষা অনুরাগী, জাহ্নবী চৌধুরী রানী, দীনমণি চৌধুরী রানী এবং বিন্দুবাসিনী চৌধুরী রানী। তারা বর্তমান সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহের আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়াও আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের জীবদ্দশায় প্রতিষ্ঠা করে গেছেন। বংশ পরম্পরা এই জমিদার বংশধররা তাদের পরিচালনা করতে থাকেন। পরবর্তী জমিদারি প্রথা বিলুপ্তি হলে জমিদার বাড়ির শেষ জমিদার গোলকনাথ চৌধুরী তার পরিবারবর্গ নিয়ে ভারতে চলে যান। টাঙ্গাইল শহরের মাত্র চার কিলোমিটার দূরে পৌর এলাকাতে এই বাড়িটি। প্রায় দুশো বছর আগে মনত রায় চৌধুরী সন্তোষ জমিদার বাড়ি তৈরি করেন। বহু জনহিতকর কাজ করে অমর হয়ে আছেন তিনি। সন্তোষ জমিদার বাড়ির সেই জমিদারকালীন সময়ে তৈরিকৃত সন্তোষ সার্বজনীন ছয়ানি চেচি গোবিন্দ গোপাল শিব মন্দির। উনিশশো পঞ্চাশ সালে জমিদার গোলকনাথ চৌধুরী সপরিবার ভারত চলে গেলে এখানে বাড়িতে চুরি, দখলের পালা, সোনার মূর্তি, কোষ্ঠী পাথরের শিব মূর্তি সহ মূল্যবান সম্পদ চুরি হয়ে গেছে, দখল হয়ে গেছে অনেক ভূমি। পুনর্নির্মাণ করা হয়েছে, সংস্কার করা হয়েছে না? তা আপনি এখানে পুরোহিত হিসাবে আছেন। তো আরো তো আপনার এই সন্তোষ জমিদার বাড়ি অনেক ভবনই ছিল, সবগুলোই আপনার এখন ভেঙে এইটুকু বাদ আছে না?
সব নিয়ে গেছে, খালি এটুকু বাদ আছে।
সন্তোষ জমিদার বাড়ির ভিতরে আমরা সেই পুরনো যে পানির ইন্দারা সেটা আমরা দেখতে পাচ্ছি। আরেকটি ভবন, অধিকাংশ ভবন ভেঙে ফেললেও একটি জরাজীর্ণ ভবন এখনও স্মৃতি হিসাবে কালের সাক্ষী হয়ে এখানেই দাঁড়িয়ে রয়েছে। সেই সন্তোষ জমিদার বাড়ির যে রাজপ্রাসাদটি, সেই রাজপ্রাসাদটি অনেকটাই জরাজীর্ণ। ভিতরে সব বিল্ডিংগুলোই মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করা হলেও এই ভবনটি যদি একটু রক্ষণাবেক্ষণ করে, যদি একটু এখানে শিক্ষা প্রতিষ্ঠান, এই স্থাপত্য শৈলীটি দেখার জন্য এখানে যারা শিক্ষার্থী বাইরে থেকে অনেক লোক আসতো, যদি এটি একটু মেরামত করে সেই সৌন্দর্যটা একটু ধরে রাখা হতো। পিলারগুলো দেখতে পাচ্ছেন, সন্তোষ জমিদার বাড়ির পিলার, সেই পিলার আজ অনেকটাই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ভিতরের যে আস্তরণগুলো, ছাদের যে আস্তরণগুলো, সেই আস্তরণগুলো ভেঙে একদম গুড়িয়ে পড়েছে। লতা পাতা এভাবে করে পেঁচিয়ে রয়েছে।
শ্রী শ্রী গোপাল মন্দির, শ্রী শ্রী দুর্গা মন্দির, শ্রী শ্রী কালী মন্দির, একসাথে তিনটি মন্দির। এই মন্দিরে আপনার যে জমিদারদের ব্যবহৃত অনেক জিনিসপত্র ছিল, ওইগুলা সব চুরি হয়ে গেছে না?
মানুষ নিয়েছে, ভিতরে ভিতরে খাওয়া যাবো না।
ও সব নিয়ে গেছে। ও গাইস, সন্তোষ জমিদার বাড়ির মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, অন্দরমহল ছিল। কত সুন্দর কারুকার্য খচিত এই ভবনটি, কত সুন্দর ভবনটি, সেই সন্তোষ জমিদার বাড়ির যে রাজপ্রাসাদটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাওলানা ভাসানী রিসার্চ সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে আরেকটি সন্তোষ জমিদার বাড়ির ভবন। তখনকার সময়ে লোহার অঙ্কিত কত সুন্দর ডিজাইন ছিল এই দরজার উপরে।
সন্তোষ জমিদার বাড়ির সেই অক্ষত এখনও দরজাটি দেখতে পাচ্ছেন যে কতটা মজবুত করে এই দরজাগুলো তখনকার সময় করা ছিল। আর তখন ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা না থাকলেও এখানে যে দরজার এগুলো সেগুলো দিয়ে খোলার ব্যবস্থা থাকতো এবং বাতাস, প্রকৃতির বাতাস আসতো। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে বেশ কয়েকটি স্মৃতিবিজড়িত জমিদার, সন্তোষ জমিদারদের তৈরিকৃত ভবন আপনারা দেখতে পাচ্ছেন। জমিদার বাড়ির সামনেই ছিল সুবিশাল দিঘি। গাইস, আমি এখন বক্ষব্যাধি হাসপাতাল, জমিদারদের তখনকার সময়েও এখানে যারা স্থানীয় রয়েছে তাদের কাছে শুনেছি এখানে জমিদাররা প্রতিষ্ঠা করেছিল সেই হাসপাতাল, সেখানেই বর্তমানে বক্ষব্যাধি ক্লিনিক হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবং এই ক্লিনিকের সামনেও তখনকার সময়ে ঘাটলা বিশিষ্ট একটি অনেক বড় একটি দিঘি ছিল, সেই দিঘির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এবং আপনারা দেখুন যে কত দৃষ্টিনন্দন একটি দিঘি ছিল। সন্তোষ জমিদার বাড়ির যে ভবন দেখতে পাচ্ছেন, বর্তমানে যক্ষা কুষ্ঠ সেবা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সেই জমিদারদের ভবনগুলো দেখতে পাচ্ছেন, উপরে কলসি খচিত ডিজাইন, যা এক কথায় চোখ জুড়িয়ে যায় এই ডিজাইনগুলো দেখে। যে ঘাটলাটি করা হয়েছিল এটা পুনর্নির্মাণ করা হয়েছে, তারপরেও সেই ঘাটলাটি আপনারা দেখতে পাচ্ছেন।